Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্ড জুন কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সনি ইন্ডিয়ার নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন Gaurav Banerjee, option A. Sony corporation Disney স্টারের গৌরব ব্যানার্জিকে তার ভারত ইউনিটের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিয়োগ করেছে। তিনি এনপি সিংয়ের স্থল অভিষিক্ত হয়েছেন। Option A, Gaurav Banerjee. দুই নাম্বার, একশোটিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডসে নাম তুলেছেন কে? নাম তুলেছেন সুচেতা সতীশ, অপশন বি। তিনি একশো চল্লিশটি ভাষায় গান গেয়ে শ্রোতাদের বিমোহিত করেন। তিনি কেরালার বাসিন্দা। তিন নাম্বার, বিশ্বের শীর্ষ লিচু উৎপাদনকারী দেশ কোনটি? অপশন এ, চীন। চীন লিচুর প্রধান উৎপাদক, তারপরে ভারত, ভিয়েতনাম, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশ, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ, মাদাগাস্কার এবং দক্ষিণ আফ্রিকা। অপশন এ, চীন। চার নাম্বার প্রশ্ন, two thousand twenty four B W F Malaysia Masters পুরুষ একক বিভাগে জয়লাভ করেছে কে? জয়লাভ করেছে ভিক্টর অ্যাক্সেলসেন, অপশন বি। ডেনমার্কের অ্যাক্সেলসেন এই মরশুমে তার প্রথম ফাইনালে জিতেছেন। তিনি জি জিয়াকে একুশ ছয়, কুড়ি বাইশ, একুশ তেরো সেটে হারিয়ে পুরুষদের একক মুকুট জিতেছেন, অপশন বি। পাঁচ নাম্বার, ক্যামেরুনে ভারতের পরবর্তী হাই কমিশনার পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন বিজয় খান্দুজা, অপশন এ। তিনি বর্তমানে জিম্বাবুয়ে প্রজাতন্ত্রে ভারতের রাষ্ট্রদূত। ক্যামেরুন প্রজাতন্ত্রে ভারতের পরবর্তী হাই কমিশনার নিযুক্ত হয়েছেন। ক্যামেরুন হল পশ্চিম মধ্য আফ্রিকার একটি দেশ। রাজধানী ওন্দে, মুদ্রা সেন্ট্রাল আফ্রিকান সিএফএ ফ্রাঙ্ক। ছয় নম্বর প্রশ্ন, সাতাত্তরতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি ডাব্লিউএইচএ এর এ কমিটির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন অপূর্ব চন্দ্র, অপশন সি। তিনি ভারত সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব। সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রভা পোর্টাল লঞ্চ করেছে কে? লঞ্চ করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। প্রভা হল একটি কেন্দ্রীভূত ওয়েব ভিত্তিক পোর্টাল যা রিজার্ভ ব্যাংকের কাছ থেকে অনুমোদন, লাইসেন্স বা নিয়ন্ত্রক অনুমোদনের জন্য ব্যক্তি বা সংস্থাগুলির জন্য একটি নিরাপদ প্ল্যাটফর্ম প্রদান করে। প্রভার পুরো কথা Platform for Regulatory Application Validation and Authorization, option A, ভারতীয় রিজার্ভ ব্যাংক। আরবিআই এর পুরো কথা হলো Reserve Bank of India, founded first April nineteen thirty five, headquarter হচ্ছে মুম্বাই, বর্তমানে গভর্নর রয়েছেন শক্তিকান্ত দাস।
আট নম্বর প্রশ্ন, ভারতকে পরবর্তী প্রজন্মের পারমাণবিক জ্বালানি সরবরাহ করবে কোন দেশ? সরবরাহ করবে রাশিয়া, অপশন ডি। এই গ্রীষ্মে ভারত রাশিয়া থেকে পরবর্তী প্রজন্মের পারমাণবিক জ্বালানি পাবে। নয় নম্বর প্রশ্ন, A S M P A missile সম্প্রতি সফলভাবে পরীক্ষা করেছে কোন দেশ? পরীক্ষা করেছে ফ্রান্স, অপশন বি। ফ্রান্স একটি রাফালে যুদ্ধ বিমান ব্যবহার করে পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম একটি upgraded A S M P A R ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন করেছে, অপশন বি ফ্রান্স। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। পিডিএফটার এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে পিডিএফটার ফার্স্ট পার্ট, বিস্তারিত বিবরণ সহ সমগ্র মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো তোমাদের সারা মাস ধরে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই তোমরা এই পার্ট ওয়ানে পিডিএফে পাবে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, রাজ্য ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা এই পিডিএফে পাবে। প্রত্যেকটা রাজ্য এখানে দেওয়া আছে এবং শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, দেখতে পাবে। এটা হচ্ছে তিন নম্বর part, question of the month May two thousand twenty four. তোমাদের প্রত্যেক দিন হোমওয়ার্কের জন্য যে তিনটে করে প্রশ্ন আমি দিয়ে থাকি সেই প্রশ্নগুলো এই পার্টে তুলে দিয়েছি। এই তিনটে পার্ট তোমরা একসাথে পেতে পারো, কীভাবে পেতে পারো সেটা ডেসক্রিপশন ইনস্ট্রাকশন দেওয়া আছে, একবার দেখে নেবে। শেষ প্রশ্ন দশ number, D R D O industry academia centre of excellence সম্প্রতি প্রতিস্থাপন করেছে কে? করেছে I I T Kanpur. Indian Institute of Technology Kanpur এবং ডিআরডিও যৌথভাবে একটি সেন্টার অফ এক্সিলেন্স প্রতিষ্ঠা করেছে। আইআইটি কানপুর প্রতিষ্ঠা উনিশশো উনষাট সালে, বর্তমানে চেয়ারম্যান রয়েছেন কে Radhakrishnan, option A I I T Kanpur. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। সেকেন্ড জুন তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কাইরস নামে উপন্যাসের জন্য আন্তর্জাতিক বুকার প্রাইজ পেয়েছেন কে? পেয়েছেন জেনি এরপেনবেগ। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আইসিসির সেরা পুরুষ খেলোয়াড় কে হয়েছেন? মোহাম্মদ ওয়াসিম। এবং তৃতীয় প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় কে হয়েছেন? হেইলি ম্যাথিউস। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, two thousand twenty four Tata I P L শিরোপা জিতেছে কোন team? Second question, Asian senior চ্যাম্পিয়নশিপে সোনাজয়ী প্রথম ভারতীয় জিমন্যাস্ট হয়েছেন কে? And third question, Indian Premier League দু হাজার চব্বিশে সর্বোচ্চ রান করার জন্য কোন খেলোয়াড় অরেঞ্জ ক্যাপ জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। সেকেন্ড জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, স্টাফ সিলেকশন কমিশন এসএসসি এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাকেশ রঞ্জন, অপশন ডি। তিনি মণিপুর ক্যাডারের উনিশশো বিরানব্বই ব্যাচের আইএএস অফিসার। এসএসসির হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, অপশন ডি। দুই নাম্বার, ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানির এমডি এবং সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন পি সন্তোষ, অপশানে। তিনি তিন বছরের জন্য নিযুক্ত হয়েছেন। তিন number, supply chain conference two thousand twenty ফোরের চিফ গেস্ট হয়েছেন কে? হয়েছেন সৌরভ গাঙ্গুলি, অপশন বি। চার নাম্বার, রুদ্রম টু নামে অ্যান্টি রেডিয়েশন মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে কে? পরীক্ষা করেছে ভারত, অপশন সি। পাঁচ নাম্বার, দ্বিতীয় ইন্ডিয়ান গ্র্যান্ড প্রিক্স হোস্ট করছে কোন শহর? চেন্নাই, অপশন এ। ছয় নাম্বার, মুথুট পাপ্পাচান গ্রুপের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন শাহরুখ খান, অপশন সি। সাত নাম্বার প্রশ্ন, তাপ প্রবাহকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে চায় কোন high court? Rajasthan high court, option D. আট নাম্বার প্রশ্ন, কোন দেশকে এক মিলিয়ন ডলার দুর্যোগ সহায়তা দিয়েছে Bharat? Papua New Guinea, option A. রাজধানী পোর্ট মোর্সবি। নয় নম্বর প্রশ্ন, Colombo process for two thousand twenty four twenty সিক্সের সভাপতিত্ব পেয়েছে কোন দেশ? ভারত, option B. শেষ প্রশ্ন দশ নাম্বার, সন্ত্রাসবাদী তালিকা থেকে তালিবানদের বাদ দিয়েছে কোন দেশ? বাদ দিয়েছে রাশিয়া, অপশন এ। রাজধানী মস্কো, মুদ্রা রুশ রুবেল। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।